আসসালামু আলাইকুম, Next Technology World YouTube channel পক্ষ থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগতম। তিন হাজার ছয় Number content setup page বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার বারোশো। আমি ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগ যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এই যে পেজটি যেটা দেখতেছেন এইটা মূলত বিক্রি করা হবে। এই পেজটিতে বেশ কিছু রিলস ভিডিও আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এই যে বেশ কিছু রিলস ভিডিও আপলোড করা আছে, এটাতে লক্ষ্য করলে দেখতে পাবেন সাতষট্টি হাজার ভিউজ, দুইশো, পাঁচশো, সাতশো, আঠারোশো এইরকম ভিউজ আছে। এই পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমরা ডিটেলস দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, দেন হচ্ছে পেজ রিকমেন্ডেশন, এই বিষয়টা দেখব যে রিকমেন্ডেশন ওকে আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ওকে আছে। পেজ স্ট্যাটাস দেখব, যেটাকে আমরা পেজ কোয়ালিটি বলে থাকি, সেটা দেখবো যে গ্রিন আছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা সেটা চেক করে নেবো এখান থেকে। লক্ষ্য করুন page quality green tick mark এখানে দেয়া আছে, কোনো ধরনের প্রবলেম এখানে নেই। monetization অ্যাক্টিভ আছে। আমরা দেখব যে monetization tools কি কি অ্যাক্টিভ এখানে, সেটাও আপনাদের সামনে উপস্থাপন করব। লক্ষ্য করুন আর্নিং অ্যাক্টিভ এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ, মানে অটো সেট আপ হয়ে গেছে, জিরো দশমিক জিরো ওয়ান ডলার ইনকাম হয়ে গেছে। আপনার নামে আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে, এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। এখানে কোনো কোথাও কোনো প্রবলেম নেই। অল্প হলো, তারপর আমি ইনসাইডে ক্লিক করে দিচ্ছি। ইনসাইডে ক্লিক করে দেওয়ার পর আমি যদি অডিয়েন্সে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এই পেজটির হচ্ছে যে মোস্ট যে টপ কান্ট্রিজ ভিজিটর যেটাতে বেশি বাংলাদেশি। তো যে কেউ এই পেজটা নিয়ে আয় করতে পারবেন, কাজ করতে পারবেন। তো সব কিছু ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করে পেজটি নিয়ে নিতে পারবেন। যোগাযোগ করতে পারবেন তিনটি উপায়ে। স্ক্রিনে WhatsApp number তো দেখতেছেন, এটা ফার্স্ট উপায়। সেকেন্ড উপায় হচ্ছে এই ফেসবুক আইডিটি লক্ষ্য করলে দেখতে পাবেন এটা ভেরিফাইড আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। যদি নিচে আসেন আইডিটি, দেখবেন যে আমি রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর মেইন শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি কিনে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে কিনে নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমি রিয়েল ব্যক্তি প্রমাণিত হয়, দেন আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিয়ে নেবেন। এই কারণে আমার ডিটেলস এখানে দেখাচ্ছি, লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা আসছি, রংপুর সিটিতে আসছি যেটা বললাম, এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে। পাশেই দেখবেন একটা চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এগুলো দেখে নেবেন। ভেরিফাইড আইডি দেখে নেবেন, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো সম্পর্কে সাবধান থাকবেন। তবে সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আরেকটা বিষয় বলে রাখি, এই পেজে এসে এই ভিডিওটা দেখলে প্রতিদিন আপনি একশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন সিম্পল ছোট্ট ছোট্ট কিছু কাজের মাধ্যমে। যাই হোক, একটা বিষয় বলে রাখি, আমি শুধু monetization Page বিক্রি করি না, এর পাশাপাশি monetization ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যদি প্রয়োজন হয় এবং ইনকাম করার ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, টাটা।